নদীতে যান, পূর্ব দিকের ভাইরা নদীতে যান, নদীতে যান। জাগো ভাই, জাগো ভাই, আরো জোরে হবে, জাগো ভাই, জাগো ভাই। পূর্ব দিকে সড়ক সেতুর পাশে যে সমস্ত ভাইয়েরা আপনারা এখনো গাড়ি ঘরের উপর দাঁড়িয়ে রয়েছে, আপনারা এখনো ভাইয়ের পথে দাঁড়িয়ে রয়েছে, অনুরোধ করে বলি, শরীরবাবু অনুরোধ করে বলি, আজকে ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য সবাই নদীতে নামেন। জাগো ভাই, আরো জোরে, জাগো ভাই, আরো বাঁচবো আছে ভাই, লড়লেই আছে মরবো ভাই, আরে জাগো ভাই, ডাক দিয়েছে দুলু ভাই, জাগো ভাই, তিস্তা বাঁচাই, ডাক দিয়েছে দুলু ভাই, জাগো ভাই, তিস্তা বাঁচাই, ডাক দিয়েছে দুলু ভাই, জাগো ভাই, তিস্তা বাঁচাই। এই মশাল প্রতিরোধের মশাল, এই মশাল উন্নয়নের মশাল, এই মশাল তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের মশাল, এই মশাল তিস্তা পাড়ের কান্না থামানোর মশাল, এই মশাল তিস্তা দুধার প্লাবিত করে জীবন দুকুল ভাসিয়ে নিয়ে যায় তাদের দুঃখ দুর্দশা মোচন করার মশাল। এই মশাল তিস্তা বাঁচাও নদী রক্ষা আন্দোলন কমিটির মশাল। এই মশাল অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ার করে দিয়ে অবিলম্বে কাজ শুরু করে দেওয়ার মশাল। আমার সঙ্গে আর একবার সবাই জোরে সোরে একটা আওয়াজ তুলে বলেন, গগন বিদারী স্লোগান তুলে বলেন, জাগো ভাই, জাগো ভাই, ডাক দিয়েছে দুলু ভাই, জাগো ভাই, তিস্তা বাঁচাই, ডাক দিয়েছে দুলু ভাই। সবাই মঞ্চে থেকে নামেন, সবাই সবাই মঞ্চে নামেন। অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, এটি প্রতিবাদের দৃশ্য, এটি প্রতিরোধের দৃশ্য। এই মশাল জ্বালিয়ে আমরা বর্তমান অন্তর্বর্তী
সবাইকে বলতেছি, ভাইরা আমার, কি অপূর্ব দৃশ্য, সবাই নিচে যান, আমিও নিচে যাচ্ছি, সবাই নিচে যান, নিচে যান, নিচে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, সবাই ভিডিও করে রাখুন স্মৃতি হিসাবে। এগিয়ে যান, সবাই এগিয়ে যান, নিচে নেমে যান সবাই।
সবাই নিচে নামেন। আমাদের নেতা আমাদের নেতা মঞ্চ থেকে নিচে নেমেছে, প্লিজ।